আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওর সাথে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। Hello বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 10টা। আজকে 10টা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। ওদিকে তো তোমরা দেখলে সকালবেলাতে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি হলো, ওটা মুড়ি খাওয়ার জন্যে, কারণ আজকেরও লেগেছে কাঠামোর কাকাটা। তো মুড়ি খাবেন উনি আর তোমাদের দাদা ভাই, আমিও খাবো দুটো, তার জন্য ওই তরকারিটা করলাম। আর এদিকে ভাত দেখো হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর এদিকে আনাজ পানাজ সব কেটে নিয়েছি। এইটা হচ্ছে শাক ভাজবো আজকে, লাল নোটে শাক ভাজা। আর তোমার দাদাভাই একটু মাংস নিয়ে এসেছে, ওইটা করবো, ব্যাস আর কিছু করবো না। তো চলো ওইদিকে শাকটা ভেজে নেব, আর ওদিকে মাংসটা ধুতে হবে, আদা রসুনটা বাটা হয়নি এখনও, বাটবো। আর দেখতেই পাচ্ছ এই যে বিছানাটা এখনও তোলা হয়নি, ওটাও তুলতে হবে। মেয়েটা উঠলো 9টার সময়, ওকে খাইয়ে দিয়ে মানে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দিলাম। দিয়ে ও আবার বিরক্ত করছিল ওর বাবাকে, মানে তোমার দাদাভাইও তো কাজ করছে কাকাটার সাথে, কাঠামোর কাকাটার সাথে, তো তার জন্য ওকে কাকিমাদের বাড়িতে দিয়ে এলো। আমি নিতে যাবো একটু পরে, 10:30টার সময় করে নিয়ে এসে ওকে স্নান করিয়ে দেবো। তো চলো তাহলে ওইদিকে শাকটা ভেজে নিই, ভেজে মাংসটা চাপাবো। তো বন্ধুরা ওদিকে শাক ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মাংসর জন্য আলু ভাজবো। কিন্তু কড়াটা দেখো শাক ভাজতে গিয়ে ওদিকে পুড়ে গেছে, ধুয়েছি তাও ওঠেনি ওগুলো। তো ওগুলো তো অত অসুবিধা হবে না, একেবারে মাজার সময় ভালোভাবে তুলে নেবো। এদিকে আলুটা ভাজতে দিয়ে আমি চলে এসেছি এখানে বিছানাটা তুলতে। বিছানাটা আমার আগেই তোলা হয়ে যেত, খালি মেয়েটা ঘুমায় বলে অনেকটা বেলা পর্যন্ত, তাই জন্যই বিছানাটা বেলা হয়ে যায় তুলতে। বন্ধুরা এখন বাজে 11টা, আর আমি ওদিকে আমার মেয়েকে নিয়ে চলে এলাম। তরকারিটা বসিয়ে দিয়ে এখনও তরকারিটা হচ্ছে। আর এই যে তোমার দাদাভাইদেরকে মুড়ি দিয়েছি, কাকাও মুড়ি খাচ্ছে। এবার মেয়েটাকে স্নান করাবো, এই যে গামছা নিয়ে চলে এসেছি, চলো।
তো বন্ধুরা চলো ওদিকে আমি মাংসটা নামিয়ে নিয়েছি। এই যে আমার মাংস এখানে রেডি। আর এখানে দেখো আমার মেয়েকেও স্নান করিয়ে রেডি করে দিয়েছি, ওকে এবার ভাত খাওয়াবো। এদিকে দুধটা জাল দিতে বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেলে দুধটা আবার খারাপ হয়ে যেতে পারে তার জন্যে। আর এখানে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে, এগুলো সব নামাবো গোছাবো, আগে মেয়েটাকে খাইয়ে দিই, তারপরে এগুলো সব পরিষ্কার করবো। তো চলো তাহলে বন্ধুরা পরে আসছি। তো এখন বাজে হচ্ছে 2টো, আর আমার খিদে পেয়ে গেছে। তো তোমার দাদাভাই বললো আমি এখন খাবো না, ওরা এখনও একটু দেরি হবে, অনেকটাই দেরি লাগবে, ঘরটা পুরোটাই আজকে ছেয়ে দেবে। তো আমি ভাবছি আমি খেয়ে নিই তাহলে, মেয়েটা ঘুমোচ্ছে, ওকে ঘুম পাড়ালাম এই সবে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আমি আর মুড়ি খাওয়া হয়নি, ওদেরকে মুড়ি দিলাম, দিয়ে এটা ওটা করতে করতে মেয়েটাকে নিয়ে আসতে গেলাম, ওকে স্নান করালাম, এসব করতে করতেই আমার হয়ে গেল, মুড়ি আর খাওয়া হয়নি, সেজন্য খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা চা আর মুড়ি খেয়েছিলাম একটুখানি। ওদিকে কাকাটা একটু বাড়ি গেছিলো, তারপরে তোমার দাদাভাই বললো যে খেয়ে নিই চলো, তার জন্য দুজনে একসাথেই খেয়ে নিয়েছিলাম। নিয়ে দেখো আবারও কাকাটা এসেছে, তারপর আবারও কাজ শুরু হয়েছে, আর আমিও একটু হেল্প করছিলাম ওনাদের হাতে হাতে। সময় হচ্ছে 7টা, আর ওদিকে আমি সন্ধ্যা টন্ধা দিয়ে দিয়েছি, কাঠামোর কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘরটা কাঠামোটা হয়ে গেছে। এবার বাইরেটা হবে, রাজমিস্ত্রি আগে তাদের কাজগুলো করে দিয়ে চলে যায়, তারপর বাইরেটা কাকাকেই দিয়েই কাঠামো করাবো। আর যাই হোক গে, আমি এই যে এখন আমার মেয়েকে একটু রেডি করে দিলাম, ওকে পড়তে বসাবো। বিকেলবেলা ওকে খাইয়ে দিয়েছিলাম বলতে ও 4টার সময় উঠেছিল, তো ওকে তখন খাইয়েছি আপেল দিয়ে দুধের সাথে মানে একটা ঘোল করেছিলাম, ওই যে মিক্সারটা কিনেছি, তো সেটাতেই করেছিলাম, ওটাই ওকে খাইয়েছিলাম বিকেলবেলা। আর এখন একটু দেখি কিছু হালকা করে খাইয়ে দেবো। দিয়ে এই যে ও ব্যাগ নিয়ে চলে এসছে, ওকে একটু পড়াতে বসাবো। আর আমি রাত্রে রুটিটা করব, তরকারি তো ওবেলাকার আছে, সেটা দিয়ে হয়ে যাবে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। ছোট্ট ব্লগ, একটু কষ্ট করে দেখে নিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট বন্ধুটার পাশে থেকো। আজকের মতো তাহলে বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।